ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটা ভ্লগ নিয়ে। তো আমি এসেছি আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতে একটা পুজো
শিব মন্দিরে পুজো করাবে, তার জন্য ওরা এসেছিলো ধানবাদ থেকে, আমার জেঠু জেঠিমা। তো চলো আমার সঙ্গে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো, আমরা কি কি করলাম দেখতে থাকো পুরো দিন। এই দেখো পুজো চলছে এখানে। এই দেখো আমার বেটুকে নিয়ে আমি কলে দাঁড়িয়ে আছি, জেঠিমার সঙ্গে কথা বলছিলাম, বেটুর সঙ্গে জেঠিমা কথা বলছিল। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, যারা যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে পেজটি। তো এই দেখো আমাদের এখানে পুজো চলছে। আমার এই vlog video তোমাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করব। তো আমি এই দেখো আমাদের রুমে আছি। এই দেখো এদিকে মা বেটুকে নিয়ে খেলা করছে।
খেলা।
এখানে আমি রান্নাঘর বানিয়ে নিয়েছি, কারণ এখানে রান্না করে মা। আর রান্নার রুম আমাদের আলাদা আছে, কিন্তু এখানে রান্না করতে বলি আমি, কারণ এখানে আমাকে ভালো লাগে। তো এই দেখো এখানে পুজো চলছে, আমি আবার মন্দিরে চলে এসেছি। এই দেখো এখানে যজ্ঞ চলছে, এবার আমরা বসে আছি সবাই। আমার এই vlog video তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, টাটা।